কেন্দ্রেই আপনার আমরা ঘুরছি সকাল থেকে দুপুর পর্যন্ত, প্রত্যেকটা কেন্দ্রেই স্বতঃস্ফূর্তভাবে জননেত্রী শেখ হাসিনার একটিই চাওয়া ছিল যে যার যার ভোটটা সে সে যেন দিতে পারে, তার পছন্দের প্রার্থীকে যেন দিতে পারে। এখানে আপনার কোনো দলীয় প্রার্থী ছিল না, ছিল সবাই স্বতন্ত্র প্রার্থী। যেহেতু এইবার নির্বাচনটা পুরাটাই বাংলাদেশে ছিল, আপনার কোনো দলীয় প্রতীকে না। এই দলীয় প্রতীকে না দেওয়ার মূল উদ্দেশ্য যেটা ছিল এটা সফল হয়েছে।
ঐতিহ্য টিভি, ঐতিহ্যের খোঁজে।
তো ভাইয়া, আপনারা তো ভোট দিয়েছেন এবং আপনারা বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থিত একজন মানুষ, তো সেই হিসেবে সবকিছু বিবেচনায় আজকের সার্বিকভাবে এই কেন্দ্র সহ অন্যান্য কেন্দ্রে ওই যে এই উপজেলায় ভোটের পরিস্থিতি কেমন আপনারা দেখছেন বা কেমন শুনছেন?
জি, আমরা আপনার আজকে অনেকগুলো কেন্দ্রেই আপনার আমরা ঘুরছি সকাল থেকে দুপুর পর্যন্ত, প্রত্যেকটা কেন্দ্রেই স্বতঃস্ফূর্তভাবে জননেত্রী শেখ হাসিনার একটিই চাওয়া ছিল যে যার যার ভোটটা সে সে যেন দিতে পারে, তার পছন্দের প্রার্থীকে যেন দিতে পারে। এখানে আপনার কোনো দলীয় প্রার্থী ছিল না, ছিল সবাই স্বতন্ত্র প্রার্থী। যেহেতু এইবার নির্বাচনটা পুরাটাই বাংলাদেশে ছিল, আপনার কোনো দলীয় প্রতীকে না। এই দলীয় প্রতীকে না দেওয়ার মূল উদ্দেশ্য যেটা ছিল এটা সফল হয়েছে, যে যার যার ভোটটা তার ভোটটা তার পছন্দের প্রার্থীকে দিতে পারছে। আর আমাদের হোমনা থানা এবার যে নির্বাচনটা হয়েছে, শুধু একটি কেন্দ্র ছাড়া, একটি কেন্দ্র ছাড়া টোটাল হোমনা থানায় প্রত্যেকটা কেন্দ্রে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন হয়েছে এবং প্রার্থীদের এখানে কোনো আপনার ইয়া ছিল না, প্রভাব ছিল না।
হ্যাঁ, চলছে,
আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আপনার তাদের তাদের স্ব স্ব জায়গা থেকে নির্বাচনকে সুন্দর এবং শান্তশিষ্ট করার জন্য এবং অবাধ শ্বাস অবাধ নিরপেক্ষ করার জন্য তাদের সর্বোচ্চ প্রচেষ্টা ছিল এবং কোনো প্রকার কোনো প্রক্সি বোর্ডেরও ব্যবস্থা ছিল না।
কেটে গেছে সমস্যা নেই।
অনেকে আপনার পার্সোনাল তার মতামত ব্যক্ত করতে পারে যে আপনার এখানে অনেক প্রভাব বিস্তার হয়েছে, কোনো জায়গায় কোনো প্রভাব বিস্তার হয় নাই। যার ভোটটা তার পছন্দের প্রার্থীকে তার ইচ্ছা মতো দিতে পারছে।
ও আচ্ছা, আর এমনিতে শান্তিপূর্ণ যে বিষয়টা বা কোথাও কোনো সহিংসতা এরকম কোনো আপনার খবর পেয়েছেন কিনা?
শুধু আওয়ামী লীগের ইয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক উনি আপনার নির্বাচন করে গোড়া প্রার্থী থেকে ওনার নিজের কেন্দ্রে মোটর সাইকেল, ওনার নিজের কেন্দ্রে উনি যেই কেন্দ্রে ভোট দেয়, ওনার নিজের গ্রামে একটা কেন্দ্র আছে, ওই কেন্দ্রে ওনাদের একটা আপনার গন্ডগোল হয়েছে এবং এটা আপনার কিছুক্ষণ কেন্দ্রটা স্টপও ছিল, কিন্তু পরবর্তীতে দেখা গেছে এটা তাদের পার্সোনাল গন্ডগোল। ওই কেন্দ্র ছাড়া হোমনা থানায় কোথাও কোনো গন্ডগোল হয় নাই।
আচ্ছা, আর আপনি যদি একটু বলতেন যে সার্বিক আপনি একজন ভোটার হিসাবে কিভাবে মূল্যায়ন করবেন আজকের এই ভোটটাকে? এখন তো ভোটের কিছু বাকি আছে সময়, তো এইটুকু সময়ের মধ্যে যেই পরিমাণ ভোট পড়লো কিংবা যেভাবে ভোটটা অনুষ্ঠিত হলো, শান্তি শৃঙ্খলার বিষয় সবকিছু বিবেচনা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
হুম,
ধন্যবাদ আপনাকে। আমি মহিউদ্দিন খন্দকার, আমি কুমিল্লা উত্তর জেলা আওয়ামী লীগের সদস্য এবং হোমনা উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক।
একটু ঘুরেন ঘুরেন, হ্যাঁ এদিকে ঘুরেন, হ্যাঁ।
আমি আমি আজকে অনেকগুলি ইয়েতেই আমি গিয়েছি, কেন্দ্র পরিদর্শন করেছি। প্রত্যেকটা কেন্দ্রে সুষ্ঠু, সুন্দর এবং অবাধ একটা নিরপেক্ষ নির্বাচন জননেত্রী শেখ হাসিনা যেটা চেয়েছেন ওরকম নির্বাচনই আজকে হয়েছে। আর ভোটারদের উপস্থিতিটা অ্যাকচুয়ালি একটা গ্রুপ হয়তো ভোট ভোটে আসে না, যার কারণে ভোটার উপস্থিতিটা কিছুটা কম ছিল, but otherwise everything is verify.
কিছু কম ছিল।
হ্যাঁ, এটা একটা খুবই সুন্দর ছিল, কোথাও কোনো সহিংসতা নাই এবং কোনো টানাটানি নেই, সবাই যার যার ভোট খুব সুন্দরভাবে প্রয়োগ করতে পেরেছে।
না, ইতিপূর্বে তো আমরা এই হোমনা এবং মেঘনা, তিতাস এগুলো নিয়ে মোটামুটি আইন শৃঙ্খলা বাহিনী একটু উদ্বিগ্ন থাকতো, সেই তুলনায় মেঘনাটা আমরা অনেক ভালো দেখেছি। তিতাস তো ইলেকশন হয়নি নাই। এই হোমনাতে আজকে আমরা গণমাধ্যম কর্মী হিসেবে মোটামুটি স্যাটিসফাইড, আপনারা কিভাবে মূল্যায়ন করবেন?
না, আমরা অবশ্যই স্যাটিসফাইড। এবং আপনি যেটা বললেন যে গণমাধ্যম কর্মীদের কাছেই কিন্তু সবচেয়ে বেশি তথ্য এবং খবর থাকে কোথাও সহিংসতা হলে। তা আপনারা যেহেতু স্যাটিসফাইড, সাধারণ পাবলিকও স্যাটিসফাইড, কারণ আমরা দেখেছি এবং খবর শুনেছি কোথাও কোনো রকম সহিংসতা হয় না। এবং একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছিল প্রথম সকালেই, যেটা আমাদের একজন প্রার্থীর এলাকাতে, পরবর্তীতে কিছুক্ষণের পরে আবার স্বাভাবিক হয় এবং সুন্দরভাবে এখন পর্যন্ত ভোট গ্রহণ চলছে। এবং যে অল্প কিছু সময় আছে, বাকি যারা আছেন তারা ভোট দিচ্ছেন। আশা করি বাকি সময়টুকুতে কোনো রকম সমস্যা হবে না ইনশাল্লাহ।
তো thank you.
আ- আরেকটা প্রশ্ন ছিল আমার, আরেকটা প্রশ্ন ছিল যে আপনারা তো আহ, একই সাথে এলাকার নেতৃস্থানীয় ব্যক্তিত্ব এবং হোমনা উপজেলায় আপনাদের আহ, সব জায়গায় বিচরণ আছে, পাশাপাশি আপনারা একজন ব্যক্তিগতভাবে ভোটার। তো আপনাদের আপনারা আমরা নাই জানলাম যে আপনারা কাকে সাপোর্ট করেছেন, আপনারা কি মনে করছেন যে আপনাদের পছন্দের প্রার্থী জয়ী হবে কিনা, এই বিষয়ে আপনাদের আত্মবিশ্বাস কতটুকু?
ভালো মানুষের জয়ী হবে। মূল কথা হলো নির্বাচনটায় আপনার জনগণ কিন্তু সবসময় বিবেচনা করে কোন লোকটা সৎ এবং ভালো।
নির্বাচন
আজকের এই নির্বাচন হোমনাতে দেখবেন যে ভালো মানুষ যে, তার পক্ষেই জনগণের রায়টা যাবে।
আচ্ছা,
এটা এটা আমার হিসাবটা হলো এরকম যে জনগণ যেহেতু ভোট দিতে পেরেছে, তার মানে তার ভোটটা ভিতরে যে রেজাল্ট আসবে এটা হলো তারা যাকে দিয়ে যাকে ভোট দিলে আগামী হোমনা খুব ভালো থাকবে, চাঁদাবাজি সন্ত্রাসী থাকবে না, বা থানায় দালালি থাকবে না, বা মানুষ শান্তিতে থাকবে, ওর পক্ষেই রায়টা যাবে। যেহেতু এই রায়টা সম্পূর্ণ জনগণের রায়, এখানে কিন্তু প্রভাবিত করার কোনো রকম সুযোগ ছিল না। তা এই রায়টা আশা করি যে যে রায়টাই আসবে একটা অত্যন্ত সুন্দর রায় আসবে এবং হোমনাবাসীর জন্য, হোমনাবাসী আমরাই তো চয়েস করে নিচ্ছি, যাকেই চয়েস করে নিই তা ভালোটাই চয়েস করছে এবং ভালোটাই চয়েস হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাদের সবাইকে।
আপনাদেরকেও ধন্যবাদ।
জি, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
ঐতিহ্য টিভি, ঐতিহ্যের খোঁজে।
ঐতিহ্য টিভি, ঐতিহ্যের খোঁজে।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি। থাকুন ঐতিহ্য টিভির সাথেই।